কিন্তু সানের এক পেয়ার দেখতে পাচ্ছি। আর এদের দাদা বাচ্চা আছে না?
হ্যাঁ
এগুলো দাদা সব হ্যান্ড ফিডিংয়ের জন্য মানে আপনি বিক্রি করে থাকেন?
হ্যাঁ হ্যান্ড।
আচ্ছা, তো বাচ্চা নিয়ে বসে আছে এখানে প্রায় তিনখানা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা একটা মানে ক্রিমিনো আছে মনে হয় নাকি? একটা ক্রিমিনো অ্যালবিনো।
পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। গুড মর্নিং সৌভিক দা।
মর্নিং।
আজকে দাদার বাড়িতে এসেছি, দাদার একটা ফার্ম ভিজিট করব। দাদার কাছে মেনলি আমি কি দেখতে পাবো আজকে?
লাভবার্ড আছে, ককটেল আছে, SunConure আছে, ছোটো কনুর আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার নাম্বারটা শেয়ার করে দিন।
আমার নাম্বারটা হচ্ছে eight nine one zero one zero seven three four six, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight one double zero five nine seven six nine two.
হুম, আচ্ছা, নিচে নাম্বারটা শো হচ্ছে, তোমরা চেক আউট করে নাও আর দাদাকে কল করে নেবে। আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায়, এখানে লোকেশনটা কি আছে?
হাওড়া ময়দানে নেবে, আমাকে ফোন করলেই হবে।
হাওড়া ময়দান নেমে আপনাকে ফোন করলে আপনি পিক আপ করে নেবেন, তাই তো? আচ্ছা আচ্ছা। আর আজকে দাদা আপনার কাছ থেকে আরও কিছু ইনফরমেশন জানবো আমি, ঠিক আছে? মানে যেরকম বার্ডের কেস সাইজ হিসাবে আরও কী খাবার দিচ্ছেন সেগুলো সব জানবো। তাহলে আপনার আজকে শুরু করবো কী দিয়ে, লাভবার্ড থেকেই?
যেটা তোমার ইচ্ছে লাভবার্ড দিয়েই করো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দাদার কিন্তু আমি আর ফার্মটা অল ওভার তোমাদের দেখিয়ে দিচ্ছি। লাভবার্ডের কিন্তু বেশ মিউটেশন দাদার কাছে, হাই মিউটেশন থেকে শুরু করে একদম মানে কম বাজেটের মধ্যে দাদার কাছে অ্যাভেলেবেল আছে। তোমরা দাদাকে কল করো। আর যেগুলোতে বক্স আছে সেগুলো সব ব্রিডিং পেয়ার দাদার। বাহ। আর তারপর দাদাকে কিন্তু দামটা আমরা জেনে নেবো। ঠিক আছে দাদা, এখানে কি লাভবার্ড আছে এটা?
এটা আছে পার ব্লু অপলাইন আর স্প্লিট পেলফেলো, আর একটা আছে ভায়োলেট বা par blue split opaline split pale fallow.
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আমরা ব্রিডিং পেয়ার তাই তো?
এগুলো আমার ব্রিডিং পেয়ার।
আচ্ছা দাদা, এদের বয়সটা কীরকম আছে?
এর দু বছর
আর প্রায় লাভবার্ডকে মানে কত বছর বয়সের পর থেকে বসানো উচিত?
লাভবার্ড এক দেড় বছর, এক বছর তো মিনিমাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে
আর এদের বাচ্চা আছে, আমরা একটু বাচ্চাগুলো দেখে নেবো। এখানে মনে হয় দুখানা বাচ্চা আছে না দাদা?
হ্যাঁ হ্যাঁ,
এখন এই গরমে ব্রিডিং হচ্ছে?
গরমে ব্রিডিং হচ্ছে না, এটা জাস্ট লাস্ট ক্লাস, এটা তুলেই হয়ে গেলেই বন্ধ করে দেবো।
আচ্ছা আচ্ছা
দেখো অর্ধেক খাঁচায় বক্স লাগানো নেই।
আচ্ছা। দাদা এটা কিসের পেয়ার আছে?
এটা হচ্ছে গ্রিন পেল ফেলো আর ভায়োলেট পেল ফেলো,
আচ্ছা, মানে দাদা এগুলো কি হাই মিউটেশনের মধ্যে পড়ছে?
এটা হাই মিউটেশনের মধ্যে পড়ছে।
আচ্ছা আচ্ছা, এই কালারটা বেশ ইউনিক, একটা ব্লু কালার যেটা দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে, এদের বাচ্চাটা আমি দেখে নেবো। দাদা বলছি এদের যখন বাচ্চা হবে মানে এদের দাম কিরম যাবে এইরকম যদি দুটো পেয়ার মানে একটা পেয়ার নেয়?
বর্তমানে এখন দাম দাম অনেক কম।
আচ্ছা
গ্রিন পেল ফেলো সাত হাজার টাকা পিস, আর ব্লু পেল ফেলো বারো হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি দাদার সাথে তোমরা কন্ট্যাক্ট করো। ঠিক আছে।
আচ্ছা, এদেরও দুখানা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, দাদা এটা কি আছে?
এটা অ্যালবিনো ফিশার আছে, আর ওদিকে ডেকিনো ফিশার আছে।
আচ্ছা, মানে কোনটা মেল আছে এর মধ্যে?
মেলটা অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা, তোমাদের বাচ্চাগুলো দেখিয়ে দিই। মানে পুরোটাই অ্যালবিনো বেরিয়েছে তিনটেই।
হ্যাঁ হ্যাঁ, তিনটেই আছে।
আচ্ছা বাহ। আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু বেরিয়ে হয়েছে দেখে নাও। এগুলো কিন্তু ডিএনএ করেছো?
ডিএনএ হবে, এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, না পায়ে রিং পরানো আছে।
রিং পরানো আছে। হ্যাঁ, ক্লোজ রিং পরানো আছে, ডিএনএ হবে।
আচ্ছা, আর এর বাচ্চার কিরকম দাম যাবে এই অ্যালবিনোর?
এখন অ্যালবিনো ফিশার ডিএনএ করা ওই পঁচিশশো টাকা জোড়া।
হুম, পঁচিশশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু বেশ বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কিসের আছে?
এটা ওই ব্লু অফলাইন ইউইং এর একটা বাচ্চা আছে,
আর এই ইয়েলোটা কি আছে?
ওটা পার ব্লু অফলাইন ইউইং আছে, আর এদিকে ব্লু অফলাইন ইউইং আছে।
আচ্ছা
ওদের একটা ওই বাচ্চাটা সেলিং এর জন্য আছে, মাঝখানে যেটা আছে।
আচ্ছা, এগুলো সব সেলিং এর জন্য আছে তাই তো? মাঝখানে একটা বাচ্চা।
হ্যাঁ, ব্লু অফলাইন ইউইং।
আচ্ছা, মানে এদের কি লাস্ট ক্লাসে একটাই বাচ্চা বেরিয়েছিল?
হ্যাঁ,
আচ্ছা, দাদার কাছে কিন্তু বেশ লাভবার দেখতে পাচ্ছি, হাই মিউটেশনও আছে। দাদা এমনি কম বাজেটের মধ্যে লাভবারও আপনার কাছে আছে তো?
কম বাজেটেরও আছে।
আচ্ছা আচ্ছা, তোমরা দাদাকে কল করো, নিচে কিন্তু নাম্বার শো হচ্ছে, তোমরা দাদা থেকে দামটা জেনে নাও। আচ্ছা, এখানেও কিন্তু বেশ বাচ্চা দেখতে পাচ্ছি। দাদা এগুলো সব কি বাচ্চাই আছে?
হ্যাঁ, এগুলো সবই বাচ্চা।
মানে এদের বয়সটা কিরকম এখন?
এদের ওই তিন চার মাস করে বয়স।
আচ্ছা আচ্ছা, বাহ। দাদা এ- এদের মধ্যে মানে যেগুলো আছে, এই যে সামনে যেটা বসে আছে দাঁড়িয়ে, এর দামটা, এরা কি কালারের মধ্যে আছে?
এটা পার ব্লু অফলাইন ইউইং,
আচ্ছা, এই দামটা কিরম যাবে?
এটা আড়াই হাজার টাকা করে পিস।
আড়াই হাজার টাকা করে পিস, মানে পাঁচ হাজার টাকা জোড়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, আর দাদা মেল ফিমেল কনফার্ম করে আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
কেউ মেল চাইলে মেল দেওয়া হবে, কেউ ফিমেল চাইলে ফিমেলও দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সবকটা কিন্তু সেলের জন্য আছে।
হুম।
আর দাদা আহ, বাকিগুলো কি আছে?
মানে একটা ভায়োলেট অফলাইন আছে।
আচ্ছা, এখানে মানে কত রেঞ্জ থেকে চালু করে কত রেঞ্জের মধ্যে আছে এখানে যা দেখতে পাচ্ছি?
এখানে ম্যাক্সিমাম ওই আড়াই হাজার টাকা অবধি আছে।
আড়াই হাজার টাকা অবধি আছে। আর মানে চালু কত থেকে আছে এখানে?
এখানে চালু এই কয়েকটা আছে আটশো টাকা করে পিস।
আটশো টাকা করে পিস।
ওই হ্যাঁ, এই যে এই সামনে যেটা বসলো এখন,
কোনটা, এ- যেটা বসলো? আচ্ছা আচ্ছা, এটা কি কি কালার এটা?
ওটা পার ব্লু ইউইং আছে, স্প্লিট অফলাইন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানেও কিন্তু বেশ বাচ্চা আছে। এগুলো সব দাদা একই বয়স, তিন চার মাসের মতন নাকি?
না, এটা একটু বেশিও আছে, একটু এটা পাঁচ মাসের কাছাকাছি বয়স আছে।
আচ্ছা আচ্ছা, এখানেও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি, বেশ সুন্দর কোয়ালিটির বাচ্চা। আচ্ছা দাদা, লাভ বাড়ার জন্য কেস সাইজ তুমি কি দাও একটু বলে দাও, মানে breeding case size.
Breeding case size আমার দুই দুই থাকে।
দুই দুই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
এখানে যেগুলো দেখছো এগুলো সব কটাই স্প্লিট সেল ফেলো আছে, এগুলো রেঞ্জটা একটু হাই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কত?
হ্যাঁ, যেমন সামনে সামনে একটা দেখো ভায়োলেট পার ব্লু বসে আছে, অফলাইন ওটা, ওটা স্প্লিট পেল ফেলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ওইটাই আমি তোমায় বললাম, ওই একটা জোড়া দেখালাম, ওই জোড়াটার বাচ্চা।
হ্যাঁ,
তো ওদের বাচ্চাগুলো তখন ওটা দশ বারো হাজার টাকা করে দাম পড়ে যাবে Per piece.
piece per piece. আচ্ছা আচ্ছা, মানে এগুলো সব হাই রেঞ্জের বাচ্চা তাই তো?
হ্যাঁ,
এখানে দাদা কত রেঞ্জ থেকে চালু আছে যা দেখতে পাচ্ছি?
এখানে এখানে রেঞ্জ চালু আছে হচ্ছে ওই চার হাজার টাকা পিস থেকে চালু আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা চার হাজার পিসে চালু আছে দাদা?
এই একটা গ্রিন দেখতে পাচ্ছ, ওই গ্রিনটা থেকে, কারণ
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যেটা অরেঞ্জ হেড আছে না?
হ্যাঁ গ্রিনটা হচ্ছে স্প্লিট পেল ফেলো আছে, গ্রিন ফিশার।
আচ্ছা, বাহ, বেশ সুন্দর। আর কা- কত রেঞ্জের মধ্যে আছে বললেন এখানে?
এখানে আপ টু বারো অব্দি আছে, বারো হাজার টাকা অব্দি পিস আছে।
বারো হাজার টাকা পিসে আছে। আচ্ছা আচ্ছা, তো তোমরা দাদাকে কল করো সেপারেট, কিন্তু দাদা কিন্তু দাম তোমরা জানিয়ে দেবে। এগুলো কিন্তু পুরোটাই হাই মিউটেশন, এটা হাই মিউটেশনের বাচ্চা নাই সব?
এগুলো হাই মিউটেশন।
আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, এখানে কি আছে সব?
এখানে একটা দুটো লুটিনো ফিশার আছে, বাকি সব পেল ফেলো আছে।
হ্যাঁ। আচ্ছা, লুটিনো ফিশার দাদা এখন দাম কিরম যাচ্ছে?
লুটিনো ফিশার দু হাজার টাকা করে জোড়া।
দু হাজার টাকা করে জোড়া। আর এটা কি বলে স্পেল ফেলো?
হ্যাঁ, পেল ফেলো।
আচ্ছা, এটার দাম কিরম যাবে?
ওই গ্রিনটা যাবে ছ হাজার টাকা, ব্লু থাকলে থাকবে বারো হাজার টাকা, আর পার ব্লু থাকলে কুড়ি হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে পেয়ার বলছেন তো?
না, সব পিস।
পিসে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ভায়োলেট পার ব্লু একটা আছে,
হুম হুম হুম। আর দাদা এই হোয়াইটটা কি আছে, অ্যালবিনো?
হোয়াইটটা অ্যালবিনো আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এইটা পার্পল বললেন। বাহ।
হ্যাঁ, এটা পার ব্লু পেল ফেলো,
আচ্ছা, এইটার দাম কিরম যাবে বললেন?
ওটাই আপ টু কুড়ি হাজার টাকা অব্দি।
কুড়ি হাজার টাকা পিসে যাবে।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা কমে ওই সতেরো আঠারো তো ছেড়ে দিই।
আচ্ছা, এটা কি দাদা? হুম। আচ্ছা আচ্ছা, এটা দাদা কি মেল ফিমেল মানে যেরকম চাইবে সেরকম দিতে পারবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এখানেও কিন্তু দাদার কাছে এগুলো সব দাদা ওই তিন চার মাসের নাকি একটু বড়?
হ্যাঁ, ওই তিন মাস করে।
আচ্ছা, এগুলো সব সেলিং এর জন্য আছে তোমার কাছে?
হ্যাঁ, সবই সেলিং এর জন্যই আছে, পেরেন্টস বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা।
যেমন এখানে ভায়োলেট অফলাইন দুটো, ইউইং দুটো শুধু পেরেন্টস, বাকি ওইদিকে পেছনে তিনটে পার ব্লু বসে আছে, তিনটেই সেলের জন্য থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওগুলোর দাম কিরম যাবে?
ভায়োলেট পার ব্লু অফলাইন যেটা আছে ক্লিয়ার হেড, ওটা ওই সাড়ে তিন হাজার টাকা পিস পড়বে, আর বাকিগুলো আড়াই হাজার টাকা করে পিস।
আচ্ছা, আড়াই হাজার টাকা করে পিস পড়বে। আচ্ছা আচ্ছা দাদা, ক্রিমিনের দামটা কিরম যায়?
আচ্ছা, ক্রিমিনোর দামটা ওই আট হাজার টাকা জোড়া এখন বর্তমানে বিক্রি হচ্ছে।
আড়াই হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে আপনি ওই তিন চার মাসের বাচ্চা কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে, এখানে প্রায় তিনখানা বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এইটা একটা মানে ক্রিমিনো আছে মনে হয় নাকি? একটা ক্রিমিনো অ্যালবিনো।
না একটা ডেকিনো আছে আর একটা অ্যালবিনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা ডেকিনো দাদা, এই না মানে এটা নতুন দেখলাম আমি আপনার কাছে, এটার দামটা কিরম যায়
ডেকিনো বিক্রি করছি পনেরোশো টাকার থেকে আঠারোশো টাকা পিস।
পিসে? আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এখানে দাদা কিসের মধ্যে আছে সব?
এটা ফার্স্ট টাইম পেয়ার আছে, আর ওখানে তিনটে গ্রিন পেলফেলোর বাচ্চা আছে।
আচ্ছা, এটা গ্রিন পেল ফেলো।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা মল্টিং এর পর কি মানে কালারটা আরো একটু চেঞ্জ হবে নাকি এরকমই থাকবে?
না এইরকমই থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো কিরকম দাম যায়?
এগুলো ওই ছ হাজার টাকা সাত হাজার টাকা পিস।
পিসে যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দাদা মানে এই বাচ্চাগুলোর বয়স কিরকম আছে এখন সব?
এগুলো আর দু মাস এর মতো বয়স।
আচ্ছা আচ্ছা, এখন সব কি মল্টিং করছে নাকি?
না না, এ সবে আবার রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, রেডি হচ্ছে, বাহ, ঠিক আছে। চারখানাই বাচ্চা, এটা কি লাস্ট ক্লাসের বাচ্চা এটা?
হ্যাঁ, লাস্ট ক্লাসে।
আচ্ছা আচ্ছা, এর দামটা কি মানে কিরকম দাম যাবে এগুলো?
এইগুলো খুবই কম দাম, এগুলো যে মোটামুটি ফোন করলে বলে দেবো যে কিরকম কি দাম যাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা খুবই কমই দাম, কমের উপরে এগুলো বিক্রি হয়।
আচ্ছা, মোটামুটি আপনাকে ফোন করলে জানিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, বেশ সুন্দর। আর তোমাদের দেখিয়ে দেওয়ার একবার দেখে নাও। বেশ, এর মধ্যে দাদা সবই কি রোজি গ্রুপে আছে নাকি?
সব রোজই দিয়েছে।
আচ্ছা,
ওই একটা শুধু ভায়োলেট ফিশার ইউনিং আছে।
ভায়োলেট ফিচার আছে। বাহ, এটা দাদা বয়সটা মনে হয় তিন চার মাসের বেশি নাকি?
হ্যাঁ, তিন মাস চার মাস।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু বেশ লাভবার্ডের মিটার সব দাদা সেলিং এর জন্য হয় তাই তো?
হ্যাঁ, এখানে চারটে হাই মিউটেশন আছে, বাকি সব রোজি আছে।
সব রোজির মধ্যে আছে।
হ্যাঁ, ওই চারটে ফিমেল আছে,
আচ্ছা আচ্ছা,
আর রোজিগুলো ডিএনএ করা নেই।
রোজিগুলো ডিএনএ করা নেই, বাকিগুলো সব ডিএনএ করা আছে।
হ্যাঁ, বাকি চারটে ডিএনএ করা আছে, চারটে ফিমেল।
আচ্ছা, আর দাদা এর বয়সটা কিরকম আছে সব?
এইগুলো পাঁচ ছ মাস করে বয়স আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ছ মাস করে বয়স আছে। তাহলে এর দামটা কি মানে আপনাকে কল করলে জানবে?
ওই না না, যেরকম দাম বললাম একটু আগে ওই একই।
আচ্ছা, মানে একই হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিক এই দিকটায় মেল আছে,
আচ্ছা আচ্ছা, বোঝা গেল। এটা সব ফিমেল আছে।
এখানে সব ফিমেল, এদিক এই পাশেরটায় সব মেল আছে।
আচ্ছা, সব এগুলো যেগুলো দেখতে পাচ্ছি আমরা কিন্তু মেল আছে সব। এগুলো কি দাদা হাই মিউটেশনের সবই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর দাদা যে অ্যালুমিনিয়াম দেখতে পাচ্ছি ওটা কি হাই মিউটেশনের মধ্যে পড়ছে?
ওটা অ্যালবিনো না, ওটা অ্যালবিনো স্প্লিট আছে।
আচ্ছা, স্প্লিট আছে না, কালারটা দেখলে তোমরা বুঝতে পারবে। এগুলো কিন্তু সব মেল আছে, মানে দাদা একদম মেল ফিমেল আলাদাভাবে করে রেখে দিয়েছে।
হ্যাঁ, এগুলো ডিএনএ হয়ে গেছে যেহেতু, ওই জন্য আলাদা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ওই ঘরে আরও যেগুলো দেখছিলে ওগুলো ডিএনএ ছিল না বলে সব একসাথে আছে।
হুম হুম, মানে আমার ভিউয়ার্সরা এলে এখান থেকেও বাচ্চা পাবে।
হ্যাঁ,
আচ্ছা,
যখনই ডিএনএ হয়ে যাবে আলাদা আমরা করে দিই, একদিকে মেল থাকে একদিকে ফিমেল থাকে।
আচ্ছা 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 আচ্ছা, দাদার কাছে কিন্তু বেশ SunConure দেখতে পাচ্ছি আজকে। দাদা এগুলো সব কি অ্যাডাল্ট?
হ্যাঁ, সবই অ্যাডাল্ট, সবই ব্রিডিং পেয়ার।
আচ্ছা দাদা, কন্নুর যারা আমরা দেখবো সেগুলো কি কিছু কি সেলিং এর জন্য আছে?
কোনোর একটা দুটো পেয়ার সেল করার মতো আছে, সান দুটো পেয়ার আছে, আর বাচ্চা যেগুলো হয়েছে সেগুলো বড় হলে সেল হবে।
মানে সান? আচ্ছা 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 আচ্ছা, বাহ। দাদা সানের মানে কেউ যদি অ্যাডাল্ট চায় আপনার কাছে দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাডাল্ট দুটো পেয়ার আমার কাছে আছে ইনস্ট্যান্ট।
আচ্ছা, অ্যাডাল্টের দামটা আমরা জানবো। আচ্ছা, এগুলো দাদা মানে এখন কি ব্রিডিংয়ে কোনো বসাননি নাকি?
না না, এটা ব্রিডিং হয়ে গেছে, এদেরকে এখন একটু রেস্টে রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্রিডিং হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বাহ, বেশ সুন্দর, দেখুন কোয়ালিটি দেখে নিন। বাহ। আচ্ছা, এখানে কিন্তু এক প্লেট SunConure দেখতে পাচ্ছি, দেখে নাও। এটা কিন্তু বেশ রেডের ওপর আছে। রেডের মধ্যে দাদা কি আছে, মেল না ফিমেল?
এটা রেড রেড স্প্লিট আছে, মেলটা রেড স্প্লিট আছে।
মেল আছে ওটা, তাই তো? আচ্ছা আচ্ছা, দাদা এর দামটা কিরম যাবে যদি এটা অ্যাডাল্ট কি এটা?
এটা অ্যাডাল্ট,
আচ্ছা আচ্ছা, এর দাম কিরম যাবে?
এটা বাইশ তেইশ হাজার টাকায় ছাড়বো দাদা, জোড়া।
জোড়া বাইশ হাজার টাকা জোড়া কিন্তু দাদা দিয়ে দেবে। তোমরা দাদাকে কল করো। আর বেশ কিন্তু দেখো কালারটা দেখে নাও শুধু, আর অ্যাডাল্ট সান একদম। ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু সানের এক পেয়ার দেখতে পাচ্ছি। আর এটা দাদা বাচ্চা আছে না?
হ্যাঁ
এগুলো দাদা সব হ্যান্ড ফিডিংয়ের জন্য মানে আপনি বিক্রি করে থাকেন?
হ্যাঁ, হ্যান্ড ফিডিং জন্য বিক্রি হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দাদা পার পিস কিরম করে যায়?
চার হাজার টাকা অ্যাপ্রক্সিমেট যায় এক পিস।
চার হাজার টাকা এক পিস। আচ্ছা, বা এদেরকে বেশি ডিস্টার্ব করবো না, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু এক পেয়ার সান দেখতে পাচ্ছি, এটাও দাদা সেলিং এর জন্য আছে।
হ্যাঁ, এটা সেলিং একই একই।
এর দেখি দামটা একই যাবে? আচ্ছা আচ্ছা, দামটা কিন্তু ওই তেইশ চব্বিশ বললেন তো?
না, বাইশ তেইশ বলুন।
বাইশ তেইশ। আচ্ছা আচ্ছা, বাইশ তেইশ হাজার টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ার পেয়ে যাবে। দেখে নাও কালার দেখে নাও, সব অ্যাডাল্ট সান একদম। বাহ, বেশ সুন্দর। বাহ, এটা দাদা সেলের জন্য আছে তাই তো?
এটা সেলের জন্য মেল
এটাকে মেল বললেন? আচ্ছা আচ্ছা, তোমায় দেখিয়ে দিচ্ছি। দাদা এটা কি অ্যাডাল্ট এটা?
অ্যাডাল্ট অ্যাডাল্ট।
দাদা এর মা মানে এটা কি রেডের রেডের ওপরে আছে একটু?
হ্যাঁ, রেডের ওপরে।
আচ্ছা আচ্ছা, তোমার দেখলে বুঝতে পারবে ভালোভাবে। দাদা এটা পিস কিরম যাবে যদি সানের এক পিস চায় কেউ?
এটা পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা পিসের ওপর যাবে। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার টাকা পিসে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখে নাও এত সুন্দর কোয়ালিটির। বাহ, আচ্ছা, এবার কিন্তু চলে এসেছে ছোটো একটু ইয়েলো ইয়েলো সাইড আছে না এটা?
হ্যাঁ, blue yellow side, blue yellow side.
blue yellow সাইডের ওপরে। হুম, বাহ, এই পেয়ারটা কিন্তু খুব সুন্দর দাদা। অ্যাডাল্ট পেয়ার এটা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার দামটা কিরম যাবে?
এটা সেলের জন্য নেই, বাচ্চা যা ছিল বিক্রি হয়ে গেছে, এখন আর নেই।
আচ্ছা আচ্ছা, ব্লু ইয়েলো সাইড এখন বাচ্চা নেই।
না, এই মুহূর্তে আর নেই।
আচ্ছা, যদি দাদা পরবর্তীকালে পাওয়া যায় মানে তাহলে আপনাকে কল করে নিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আচ্ছা দাদা, এখানে কিসের মধ্যে আছে সব? সব পাইনাপেল না?
এটা না, পাইনাপেল আছে, ইয়েলো সাইড আছে, গ্রিন চিক আছে।
আচ্ছা আচ্ছা দাদা, পাইনাপেলের পেয়ার এখন কিরম যাচ্ছে? এগুলো কি সব সেলিং এর জন্য আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পাইনাপেলের পেয়ার কিরম যাচ্ছে এখন?
পাইনাপেল দু হাজার টাকা জোড়া।
দু হাজার টাকা জোড়া। আচ্ছা, যা গ্রিন চিকটা?
গ্রিন চিক যাচ্ছে পনেরোশো টাকা, আর ইয়েলো সাইড আর ইয়েলো সাইড আঠেরোশো টাকা।
গ্রিন চিক পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, দাদা গ্রিন চিকের দামটা কি কম যায়?
হ্যাঁ, গ্রিন চিকের দামটা কম।
পনেরোশো টাকা জোড়া। বাহ। আর দাদা মানে আপনি যেটা বলছেন সেটা নন ডিএনএ বলছেন?
হ্যাঁ, নন ডিএনএ।
আচ্ছা আচ্ছা, আর ডিএনএ আপনি কি ডিএনএ করে দেন?
না, ডিএনএ করি না,
আচ্ছা
ছোটো পনেরো ডিএনএ করি না,
আচ্ছা, না দাদা এদের তো মেল ফিমেল তাহলে মানে বুঝিয়ে দেবেন আপনি।
তবু একটা আইডিয়া করে দেওয়া যায়।
আচ্ছা, বাহ। আচ্ছা, এখানে কিন্তু একটা ব্ল্যাক ক্যাপটের দেখে নেন, একটা অ্যাডাল্ট পেয়ারে সব।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপটা অ্যাডাল্ট।
মানে এটা দাদা মনে হচ্ছে ডিম দেবে নাকি?
হ্যাঁ, এটা ডিম দেবে, একবার বাচ্চা হয়ে গেছে অলরেডি, এক এক পিস বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাদা এদের সিজনটা গরমেই তো কন্নুরের?
না, এদের শীতকালে ওঠে, গরমে ওঠে।
আচ্ছা, মানে ওটা মুডের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহ। দাদা আচ্ছা, এদের দাদা কেস সাইজটা কীরকম ছোটো কন্নুরের?
আমি এদেরকে রেখেছি তিন দেড় দেড়ে বাইরে বক্স।
তিন ডেটের বাইরে বক্স রেখেছেন। আচ্ছা, বাহ। আচ্ছা দাদা, ব্ল্যাক ক্যাপের দামটা কীরকম যাবে যদি পেয়ার নেয় কেউ?
ব্ল্যাক ক্যাপ ওই বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। আচ্ছা, এটা কি মানে ডিএনএ করা বলছেন?
ডিএনএ না, নন ডিএনএ।
নন ডিএনএ। আচ্ছা আচ্ছা, দেখে নাও দাদার কাছে কিন্তু। বাহ। আচ্ছা, এখানে কিন্তু সিবিসি কন্নুরের অ্যাডাল্ট দেখতে পাচ্ছি। দাদা এরা কি মানে ডিম বাচ্চা করেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ, তা দেখে নাও দাদা, এই সিবিসি কন্নুর বা যেসব পাইনাপেল কন্নুর দেখলাম, এগুলো অ্যাডাল্ট হতে কি আড়াই বছর টাইম লাগে?
হ্যাঁ হ্যাঁ, কি বললে?
আড়াই বছর টাইম লাগে অ্যাডাল্ট হতে?
অ্যাডাল্ট হতে মোটামুটি দেড় থেকে দু বছর।
আচ্ছা, দেড় থেকে দু বছর টাইম লাগে, মানে বেস্ট টাইম লাগে দু বছরের পর।
হ্যাঁ, দু বছর পরে দেওয়াটাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা সিবিসি কিরম দাম যাচ্ছে এখন পেয়ার?
পিভিসি আমি বিক্রি করেছি ওই চোদ্দো হাজার টাকা জোড়া।
আচ্ছা, চোদ্দো হাজার টাকা জোড়া। আচ্ছা, এটা দাদা আপনি নন ডিএনএ বলছেন?
হ্যাঁ, সবই নন ডিএনএ।
আচ্ছা আচ্ছা, মানে সান ছাড়া আপনি ডিএনএটা করেন না?
না,
আচ্ছা,
সানও ডিএনএ হয় না, কারণ ডিএনএ হয় না বলতে হ্যান্ড টেমের জন্য সব ছোটো অবস্থাতে নিয়ে চলে যায়, ওই জন্য সানটার ডিএনএ খুব কমই হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা ককটেলের কি আপনার কাছে অ্যাভেলেবেল আছে এখন সেলিংয়ের জন্য কিছু?
হ্যাঁ, এই মুহূর্তে নেই, এক মাস বাদে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এক মাস বাদে পেয়ে যাবে, মানে রেডি হয়ে গেলে আপনি সেলিং করে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দাদা এইটা দাদা কিসের মধ্যে আছে এটা?
একটা পাল আছে, একটা পাইট আছে।
আচ্ছা আচ্ছা, বাহ, এদের কিন্তু বাচ্চা আছে, আমি তোমাকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু ডিম আছে, বাহ। এগুলো কিন্তু তোমরা কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। দাদা এরকম পাল পাইটের জোড়া আপনার কাছে কিরকম কি দামে বিক্রি হয়?
পাল পাইটের জোড়া ওই ষোলোশো, সতেরোশো, আঠেরোশো, যখন যেরকম দাম যায়।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি যেরকম রেট যায়, যেরকম এমনি তো পাখি দাম তো ওঠা নামা করেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে দাদা কি পাল পাইটি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এদের কিন্তু বাচ্চা আছে, তোমায় দেখিয়ে দিচ্ছি। এক পিসই আছে। এটা কি দাদা মানে প্রথমবার নাকি দুটো আছে?
না, দুটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না, দুখানা বাচ্চা আছে। ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখে নাও লুটিনোর এক পেয়ার আছে। দাদা লুটিনোর এখন দাম কিরম যাচ্ছে আপনার কাছে?
দু হাজার টাকার জোড়া।
দু হাজার টাকা জোড়া, মানে সেমি অ্যাডাল্ট বলছেন?
হ্যাঁ, বাচ্চা থেকে সেমি এটা দু হাজার আঠেরোশো।
আচ্ছা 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 আচ্ছা, দু হাজার টাকা আড়াইশো টাকার মধ্যে কিন্তু তোমার লুটিনো পেয়ে যাবে। এখন দাদা আমার কাছে অ্যাভেলেবেল নেই না?
না, এখন নেই,
আচ্ছা
সব বাচ্চা হয়েছে, এখন বড় হতে টাইম লাগে।
আচ্ছা আচ্ছা। এখানে দেখে না, এখানে কিন্তু একটা প্যাচলেসের মধ্যে আছে। দাদা এটা কি মানে কি কি কালারের মধ্যে আছে এটা?
এটা হোয়াইট আছে, হোয়াইটের সাথে পাল আছে।
আচ্ছা আচ্ছা, দাদা হোয়াইটটা কি রেড আই হয় এটাতে?
হ্যাঁ হ্যাঁ, রেড আইও হয়, ব্ল্যাক আইও হয়।
আচ্ছা আচ্ছা, আপনারটা এটা কি রেড আই আছে না?
এটা রেড আই আছে।
আচ্ছা দাদা এই মানে প্যাচলেসের দামটা কিরকম যায়, মানে হোয়াইট যদি পিওর হোয়াইট চাই দুটোই?
পিওর হোয়াইট কেউ দেয়, এটা নির্ভর করছে কে কিরম নয় বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
এখন ফেসবুকে খুললে দেখা যায় কেউ সাড়ে চার হাজার বিক্রি করছে, আবার কেউ সাড়ে পাঁচ, কেউ সাড়ে ছয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই পাঁচ হাজার থেকে ছ হাজার টাকা মোটামুটি রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, এখানে কিন্তু দেখে নাও লুটিনো একটা ককটেল আছে। বাহ, লুটিনো এক পেয়ার আছে এখানে কিন্তু দাদার কাছে বাচ্চা আছে দেখে নাও। এখানে দাদা দুখানা না? দুখানা বা তিনখানা আছে, তিনখানা বাচ্চা আছে, তোমায় দেখিয়ে দিই।
হ্যাঁ, দুখানা না তিনখানা
বাহ, সব এগুলো রেডি হতে দাদা মানে আমার ভিউয়ার্সরা কতদিন পরে পাবে এগুলো সব?
রেডি হয়ে গেলে পেয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি দাদা তাও তিন চার মাস টাইম লাগবে নাকি?
হ্যাঁ, দু মাস তো লাগবে।
দু মাস লাগবে। আচ্ছা, আচ্ছা, দাদার কাছে কিন্তু দেখে নাও প্যাসলেসের বাচ্চাও আছে। দাদা এইরকম যদি বাচ্চা নিয়ে গিয়ে হ্যান্ড টেম করতে চায় তাহলে আপনি বিক্রি করবেন তো?
হ্যাঁ, কেন করবো না।
আচ্ছা আচ্ছা দাদা, এর দামটা কীরকম যায়? মানে যদি প্যাসলেস, এই ব্ল্যাক প্যাসলেস যদি
ব্ল্যাক প্যাচলেস ওই বারোশো চোদ্দোশো টাকা জোড়া পিস।
বারোশো দুশো টাকা পিসে যায়। আচ্ছা, আর ওইখানে ওইটা দাদা কিসের মধ্যে আছে? এটা কি পাইন্ট বাচ্চা আছে?
ওটা পাইট বাচ্চা।
আর দাদা পাইন্টের কিরকম দাম যায় যদি এরকম এরকম যদি বাচ্চা নেয় এক পিস?
পাইটের পাইটের কত পড়বে?
হুম,
ওই ছশো টাকা পিস।
ছশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, দাদা লুটিনো আর পাইন্টের কি দামটা কি সিমিলারই একই?
হ্যাঁ, এই সাইজেরটা ছশো টাকা, কিন্তু এটা একটু বেড়ে গেলে আটশো টাকা পিস হয়ে যাবে।
একই যায়। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। বদ্রি অ্যাভেলেবেল আছে দাদা এখন? মানে বদ্রি বাচ্চা পাওয়া যাবে তো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাহ, এগুলো কিন্তু সবে হাঁড়িতে প্রায় বাচ্চা আছে, তোমাদের প্রায় দেখাচ্ছি না। দাদা বদ্রির রেট কিরম যাচ্ছে এখন? এখন বদ্রি তো মার্কেট এখন আপ ডাউন করছেই।
হ্যাঁ, ওই দুশো চল্লিশ আড়াইশো এরকম।
আচ্ছা আচ্ছা, এগুলো সব কি বাচ্চা না উপরে এগুলো?
না, একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে।
হ্যাঁ
আচ্ছা, এইটা দাদা মানে ক্রিস্টালের মধ্যে আছে কি?
হ্যাঁ, ক্রিস্টালে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সবকটা কিন্তু দাদা সেলিং করবে তো এইগুলো?
হ্যাঁ, এগুলো তো সব বাচ্চা উঠলে এসব একটা জায়গায় আলাদা করে দিই। এই জায়গায়
আচ্ছা আচ্ছা দাদা, বাচ্চা বলতে কি মানে এরা কি তিন চার মাস বয়স আছে নাকি?
চার মাস, ছ মাস, সাত মাস।
আচ্ছা, যেরকম মানে যেরকম ক্লাসের তো আলাদা আলাদা বাচ্চা।
হ্যাঁ, যে যেরকম বাচ্চা বেরিয়েছে ওই বড় খেতে শিখে গেলে আলাদা করে দিই।
আচ্ছা, বাহ, এখানে এগুলো বাচ্চাগুলো তোমরা কিন্তু অ্যাভেলেবেল আছে, তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করো। ঠিক আছে। আচ্ছা দাদা, তোমার ফার্মটা তো ভিজিট করলাম, পুরোটাই ঘুরে দেখলাম। আর দাদা তোমার কাছে পাখি নিলে তুমি গাইডেন্স তো করে দাও?
হ্যাঁ, সে তো নিশ্চয়ই, কেউ ফোন করলে গাইডেন্স।
একদম,
এবার এখন বর্তমানে ফোন করাটার উপর তার উপর নির্ভর করছে।
হ্যাঁ একদম একদম একদম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তোমার নাম্বারটা একবার শেয়ার করে দাও।
Eight nine one zero one zero seven three four six, এটা কলিং নাম্বার।
হুম, আচ্ছা
হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে eight one double zero five nine seven six nine two.
আচ্ছা আচ্ছা, আর তোমার অ্যাড্রেসটা?
হাওড়া ময়দানে নেবে, আমায় ফোন করলেই হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you তোমাকে এত সুন্দর ভিডিও দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ঠিক।